মুকুল ও মারুফা ভালোবেসে বিয়ে করেছিল, কিন্তু সে ভালোবাসার ঘরেই জন্মে উঠেছিল বিষ। স্ত্রী মারুফা টিকটক করত, সোশ্যাল মিডিয়াতে ছিল বেশ অ্যাক্টিভ। আর একটা বিষয়, টিকটক করা ধীরে ধীরে হয়ে ওঠে তাদের সংসারের সবচেয়ে বড় আগুন। এ নিয়ে বারবার পারিবারিক কলহ, ঝগড়া ও সন্দেহ। কিন্তু জানেন মুকুল কি করল? শুধু টিকটক করার কারণে নিজের স্ত্রীকে হত্যা করল, মেরে ফেলে তার নিথর দেহটি সেফটি ট্যাঙ্কের ভেতর ফেলে দিল। এখানেই শেষ নয়, হত্যার পর মুকুল সাজায় এক ভয়ঙ্কর নাটক। ১৫ই ডিসেম্বর থানায় গিয়ে করে মিসিং ডায়েরি। বলেন, আমার স্ত্রী অন্য ছেলের সঙ্গে পালিয়ে গেছে। পুলিশ জানায়, গত ১১ই ডিসেম্বর মারুফা তার চাচাতো বোনের বিয়ের অনুষ্ঠানে নাচের একটি ভিডিও টিকটকে আপলোড করেন। সেই ভিডিওই হয়ে ওঠে মৃত্যুর কারণ। ১৩ই ডিসেম্বর রাতে এই নিয়ে স্বামী স্ত্রীর ভেতর তীব্র ঝগড়া বাঁধে। কথা কাটাকাটি হলে হাতাহাতি, আর এক পর্যায়ে মুকুল মিয়া তার প্রিয়তমা স্ত্রীকে গলা টিপে শ্বাসরোধ করে হত্যা করেন। হত্যার পর প্রমাণ লুকাতে তিনি মরদেহটি ফেলে দেন নিজের বাড়ির টয়লেটের সেপটিক ট্যাঙ্কে। এমনকি মুখে সিমেন্ট দিয়ে প্লাস্টার করে দেন। পরদিন থেকে মুকুল নাটক সাজান। স্ত্রী অন্য ছেলের সঙ্গে পালিয়ে গেছে বলে আত্মীয় স্বজনদের কাছে খোঁজ খবর করেন। ১৫ই ডিসেম্বর তিনি নিজেই বগুড়া সদর থানায় স্ত্রী নিখোঁজের সাধারণ ডায়েরি করেন, কিন্তু পুলিশের ছায়া তদন্তে সব উন্মোচিত হয়। জেলা গোয়েন্দা পুলিশ জিজ্ঞাসাবাদে মুকুল হত্যার কথা স্বীকার করেন। ১৮ই ডিসেম্বর দিবাগত রাতে তার দেখানো স্থান থেকে সেপটিক ট্যাঙ্ক ভেঙে মারুফার দেহটি উদ্ধার করা হয়। স্থানীয়দের ভাষ্য অনুযায়ী, টিকটক করা ও সামাজিক যোগাযোগ মাধ্যমে অতিরিক্ত সক্রিয়তা নিয়ে স্বামী স্ত্রীর মধ্যে বহুবার পারিবারিক কলহ হয়েছে। এই কলহই একসময় তাদের বিচ্ছেদে গড়ায়। গত বছরের ডিসেম্বরে আলাদা হয়ে যান মারুফ ও মুকুল, কিন্তু ৩ মাস আগে ভুল বোঝাবুঝি ভুলে আবার তারা এক হয়ে যান। নতুন করে সংসার গড়ার স্বপ্ন দেখেন। কেউ ভাবেনি এই ফেরাটাই হবে মৃত্যুর পথে শেষ যাত্রা। গ্রেফতারকৃত ঘাতক স্বামী মুকুল মিয়া পেশায় ঢালাই মিস্ত্রি ও সদরের শেখেরকোলা ইউনিয়নের নুরুল মধ্যপাড়ার শাহজাহান আলীর ছেলে। নিহত গৃহবধূ মারুফা আক্তার, বয়স ২৫, সদর উপজেলার লাহিড়ীপাড়া ইউনিয়নের নন্দীপাড়া পীরগাছা এলাকার মাহবুবের মেয়ে। একটা টিকটক ভিডিওতে লাইক পড়েছিল, কিন্তু মারুফার জীবনে আর কোনো লাইফলাইন ছিল না। ভালোবাসার স্বামীর কাছে সেপটিক ট্যাঙ্কে সমাধি হতে হলো এক নারীর জীবন। মারুফা আমাদের ভেতরে আজ নেই, তার জীবনের গল্প এখানেই শেষ। এই শূন্যতা আর কোনো বিশ্লেষণ পূরণ করতে পারবে না। এই ঘটনা আমাদের শেখায়, মানুষের অনুভূতি, মানসিক চাপ, সম্পর্কের টানাপোড়েন সবকিছুই হালকা করে দেখার কোনো সুযোগ নেই। সময় মতো বোঝা, শোনা এবং প্রয়োজন হলে সহায়তা নেওয়াই হয়তো অনেক অকাল পরিণতি ঠেকাতে পারে। শেষ পর্যন্ত এইটুকুই বলা যায়, একটা জীবন থেমে যাওয়া মানে শুধু একটি মানুষের মৃত্যু নয়, এটি একটি পরিবারের স্বপ্ন, স্মৃতি আর সম্ভাবনার চিরতরে থেমে যাওয়া। এই নীরবতা আমাদের আরও বেশি সংবেদনশীল হতে শেখাক। এটাই হোক এই ঘটনার সবচাইতে বড় শিক্ষা।